আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। ফ্রিতে একজনকে পঞ্চাশটি করে স্টার দিতেছি, পঞ্চাশটি। আপনি যদি আমার থেকে ফ্রিতে পঞ্চাশটি স্টার নিতে চান, আপনাকে সামান্য দুটি কাজ করতে হবে। সেই দুটি কাজের প্রথমটি কাজ হচ্ছে আপনাকে সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করতে হবে, যে কমেন্টের সূত্র ধরে আমি আপনার পরিবারে যাইতে পারবো। দুই নম্বর, আপনাকে এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা আপনাকে সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। আপনি যদি এই দুটি কাজ সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনি আমার থেকে পঞ্চাশটি ফুলের ভালোবাসা, পঞ্চাশটি স্টার আপনি আমার থেকে পেয়ে যাবেন। একটি ভাই এই দুটি কাজ সম্পূর্ণ করছে, শেয়ার এবং কমেন্ট দুটি কাজ সম্পূর্ণ করছে, তাকে আমি পঞ্চাশটি ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি, পঞ্চাশটি স্টার দিয়ে দিচ্ছি। আপনাকেও দিতে চাই। আপনি আমার থেকে কত নম্বরে কত নম্বরে পঞ্চাশটি ফুলের ভালোবাসা পেতে চান সেটা আপনাকে কমেন্ট করতে হবে। যারা আমার পেজে সবসময় অ্যাক্টিভ থাকে, কমেন্ট করে, তাদেরকেই আমি ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করি। আপনিও আমার ভিডিওগুলো শেয়ার দেন, আমার পেজে অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ আপনাকেও দেওয়ার ট্রাই করবে ইনশাল্লাহ।